আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি কথা বলবো গুগল প্লে পয়েন্টের নতুন যে কোয়েস্ট ইভেন্ট আসছে সেটা নিয়ে। তো দেখেন, এই কোয়েস্ট ইভেন্টটা আরও এক সপ্তাহ আগে বা দুই সপ্তাহ আগে আমি পেয়েছিলাম, তখন আমি ভিডিও বানাইতে পারি নাই বা অনেকে আমার কাছ থেকে সমাধান চাইছে যে ভাই আমি ইভেন্টের কিছু কিছু অপশনগুলো আমি মানে সহজে কমপ্লিট করতে পারছি না। তো দেখেন, আপনাদের মাঝে আজকে আমি সমাধান নিয়ে আসছি সেটা। তো দেখেন, আমার এই অ্যাকাউন্টটিতে একটা ইভেন্ট আসছে, যে ইভেন্টটা অনেক আগে আমি পাইছিলাম, তবে অন্য একটা জিমেইলে আবার এই ইভেন্টটা সেম টু সেম আসছে। তো দেখেন, এখানে আমি এই ইভেন্টটা কমপ্লিট করলে পঞ্চাশ পয়েন্ট পাবো। তো আমি যখন এটাতে ক্লিক করি, এখানে যে শর্তগুলো আছে সেই শর্তগুলো আমি আপনাদের কাছে করে দেখাবো। প্রথম যে শর্তটা সেটা হচ্ছে start quest, start this quest, মানে হচ্ছে গেমটা যদি আপনি এখান থেকে স্টার্ট করেন, নিচে যে স্টার্ট বাটন আছে এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু প্রথম অপশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে create a play games profile, এটা হচ্ছে আপনারা দেখেন প্লে স্টোরে চলে আসবেন, এখান থেকে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন গুগল প্লে গেমস। এই অ্যাপসটা থেকে আপনারা এখান থেকে গেমসের জন্য একটা প্রোফাইল ক্রিয়েট করবেন। মানে হচ্ছে আপনার যেই অ্যাকাউন্টে এই ইভেন্টটা আসছে, এই গেমটা ইনস্টল করার পর ওই অ্যাকাউন্টটাই ওই গেমে আপনারা সাইন ইন করবেন। তারপর হচ্ছে sign in to Lords Mobile, মানে গেমটা সাইন ইন করতে হবে। তারপর হচ্ছে complete skirmish two Ridge Attack, এটাও আমি আপনাদেরকে দেখা দেবো। সবচেয়ে কঠিন একটা ইভেন্ট, মানে সবচেয়ে কঠিন একটা শর্ত যেটা অনেকেই কমপ্লিট করতে পারে না। আর হচ্ছে upgrade castle to level five. সব কিছু আজকে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং ভিডিওতে আমি গেম আকারে গেমে আমি খেলে আপনাদেরকে ভিডিও আকারে দিয়ে দিব। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স দেখেন, এখানে আপনারা খেয়াল করেন আপনার যে অ্যাকাউন্টে ইভেন্ট আসবে সেই অ্যাকাউন্টে কিন্তু এখানে লগ ইন করবেন। যেহেতু এখানে সাইন ইনের একটা শর্ত আছে, সেহেতু আপনার সাইন ইন অবশ্যই ওই অ্যাকাউন্টটিতে করবেন যে অ্যাকাউন্টে আপনার ইভেন্ট আছে। তো আমি এখানে এই অ্যাকাউন্টটি অ্যাড করছি, এখন এখান থেকে কন্টিনিউতে।
তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে ক্রিসমাস টু রাইড অ্যাটাকটি কমপ্লিট করবেন। দেখেন এখানে আমি অ্যারো মার্ক দিয়ে রাখছি, এখান থেকে আপনারা কমপ্লিট করবেন। তো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের এই অপশনটিতে, মানে এখন যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে, আপনি এই অপশনটি থেকে এটা কমপ্লিট করে নেবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাই, দেখেন আমার এই অপশনটি কমপ্লিট হয়ে গেছে। দেখেন নিচের দিকে আসলে complete skirmish two attack right. তো ভিউয়ার্স, আমরা চারটা শর্ত কমপ্লিট করে ফেলছি, এখন শেষ শর্তটি কমপ্লিট করব, সেটা হচ্ছে upgrade castle to level five. তো দেখেন আপনারা এই অপশনটি কোথায় পাবেন। এখানে আমি যে অপশনটি এখন কমপ্লিট করছি এটা হচ্ছে আপগ্রেড ক্রিস্টাল লেভেল ফাইভ, এই যে এটা, এটা আপনারা এখান থেকে কমপ্লিট করবেন। এটা কমপ্লিট করার সময় দেখবেন আপনাকে অন্য আরেকটা মানে সাইট আপনাকে কমপ্লিট করতে বলবে, সেটা আপনার কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলে এখান থেকে আপনাকে আপগ্রেড করার সুযোগ দিবে। তো আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে করবেন। আর যদি আপনাদের অপশন থেকে যদি যেভাবে যেভাবে করতে বলে আপনারা সেভাবে সেভাবেই আপগ্রেড করে দিবেন। তো আমি একটু ভিডিওর গতি মানে স্পিডটা বাড়ায় দিছি, যার কারণে আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব দ্রুতই আমি এখান থেকে আপগ্রেড করে ফেলছি। তো এটা হচ্ছে আপনার আপগ্রেড ক্যাস্টেল। তো অনেকেই জানে না ক্যাস্টেল কি, এভাবে আপনারা ক্যাস্টেল কমপ্লিট করবেন। তো আমরা এখন দেখি আমাদের প্লে পয়েন্ট থেকে আমাদের কাস্টেলটি কমপ্লিট হয়েছে কিনা, বা যে শর্তটা আছে সেই শর্তটি কমপ্লিট হয়েছে কিনা। তো দেখেন ভিউয়ার্স, আমাদের পাঁচটা শর্ত কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যাদের মনে কনফিউশন ছিল কিভাবে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করবেন, তারা অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকু ছিল। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।